আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন ভিডিওতে আগ্রহ জিনিসটা হচ্ছে সবচাইতে বড় কিছু। মানুষের অনেক কিছু হওয়ার ইচ্ছা থাকে, যেমন আমার কন্টেন্ট ক্রিয়েটর হওয়া অনেক স্বপ্ন। আর তাই অনেকের স্বপ্ন অনেক রকমের থাকে, তবে আমার যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার স্বপ্ন, অনেকের এই ইচ্ছা নাও থাকতে পারে, কিন্তু অনেকেই কিন্তু ফানি কন্টেন্ট পছন্দ করে। আর তাই আপনাদেরকে নতুন কিছু উপহার দেওয়ার জন্য ঈদের পর চলে আসতেছে আমাদের নতুন চ্যানেল এবং নতুন গ্রুপ ফানি ভিডিও। তো অবশ্যই পাশে থেকে আমাদেরকে উৎসাহিত করবেন। এত ভালোভাবে এত সুন্দর করে এডিট করে আমরা ফানি ভিডিও তৈরি করেছি, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে আমাদের মতো ছেলেদের দ্বারাও এগুলা সম্ভব। সত্যি নতুন কন্টেন্ট তৈরি করার জন্য আমরা স্ট্যান্ড কিনে ফেলেছি এবং নানা রকমের সরঞ্জাম গ্যাজেট কিনে ফেলেছি। আমরা ঈদের পর আমাদের নতুন কন্টেন্ট, নতুন ফানি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে অবশ্যই পেস্ট করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে, কেননা এখানে অনেক তারকা রয়েছে, প্রায় আট থেকে নয় জন ব্যক্তি এখানে ফানি কন্টেন্ট তৈরির জন্য চেষ্টা করেছে দিনের পর দিন। আমি আমার পরের ভিডিওতে অবশ্যই ফানি ভিডিও যে পেজটি খোলা হবে সেই পেজের নামটি ঘোষণা করব, কেননা অনেকেই নাম জানতে খুব ইচ্ছুক, কিন্তু পরের পেজে আমি অবশ্যই পরের ভিডিওতে পেজের নামটি তুলে ধরব। আশা করি ঈদের পর নিয়মিত পেয়ে যাবেন ওই কিরে ওই কিরে লাল লাল মধু মধু, বুঝেন নাই, এরকম ফানি কন্টেন্ট। তো আর বেশি কথা না বাড়িয়ে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। তো অবশ্যই যদি আপনাদের মনে ইচ্ছা জেগে থাকে, আমার পরের ভিডিওতে পেজের নামটি দেওয়া থাকবে, অবশ্যই সার্চ করে অ্যাড হয়ে থাকবেন। আর যারা আমার এই পেজে নতুন, অবশ্যই পেজটিতে লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।